হাকিম, জি, আল্লাহ তাআলার একটা নাম, ঠিক না ভাই? জি। আমি আপনি এমন আল্লাহ পেয়েছি। জি, মুসা ইসলামকে দুনিয়াতে আসতে দিবে না ফেরাউন। ঘটনা সকলের জানা না ভাই? খুব এখান থেকে একটা ছোট্ট মেসেজ দেওয়ার জন্য আমি কথাটা বলার চেষ্টা করছি। আপনারা সকলেই জানেন, একটু মোজাকারা। মুসা আলাইহিস সালামকে আসতে দিবা না। ফেরাউন জানছে যে একজন শিশু আসবে, যে শিশু তার রাজত্বটা কেড়ে নেবে, যার জন্য কোনো শিশুকে আসতে দেওয়া যাবে না। এজন্য চলছে অভিযান। যেটা বাচ্চা হচ্ছে, ছেলে সন্তান হচ্ছে, মেরে ফেলছে। আর মুসা ইসলামের পিতা কিন্তু মেরে ফেলতে দলের একজন সদস্য। ছেলে মেয়ে যেন একত্রিত না হয়, তাদের একটা সদস্য। হ্যাঁ ভাই, এক সময় আল্লাহ তাআলার হুকুমেই মুসা সালাম পিতামাতা একত্রিত হলেন, মুসা সালাম গর্ভে আসলেন। সকলেই ঘটনাটা জানা, শুধু এতটুকু আমি বলার জন্য চেষ্টা করি, একটা মেসেজ দেওয়ার চেষ্টা, ছোট্ট একটা বিষয় নিয়ে আমাদের মগজের একটু নাড়া দেওয়ার জন্য। যখন মুসা আসলাম মার পেট আর বড় হয় না, জি, আল্লাহ তাআলা সব পারেন, কি পারেন না? আল্লাহ তাআলা দেখাইছেন পিতা মাতা ছাড়া আদমকে তৈরি করি, তাই না? আর মাতা ছাড়া আবার হাওয়াকে তৈরি করে। জি, পিতা ছাড়া ঈসা আসলামকে তৈরি করে। আল্লাহ তাআলার একজন, আল্লাহ পাকের কুদরত, কুদরতওয়ালা, এটাকে আমরা দেমাগ দিয়ে কখনো দেখার চেষ্টা করছি? জি। তো আল্লাহ পাক ভূমিষ্ঠ করালেন, মাকে বললেন, তুমি এই সিন্ধুকের মধ্যে তুলে কি করো, এই নীল নদে ভাসায় দাও। জি, চলে আসলো ফেরাউনের দরবারের ঘাটে, তুলে নিলেন। ফেরাউন তাকে দেখেই জবাই করবে, কিন্তু আল্লাহ তাআলাই তো মানুষের মস্তিষ্কে পরিবর্তনকারী। বিবি আসিয়ার ভালোবাসা সন্তানের দিকে থেকে রেখে দিলেন, বাচ্চাকে অর্ডার দিলেন, তুমি কারো দুধ খাবা না, আমি যখন হুকুম দিব তখন তুমি দুধটা খাবে। বাদশা এলান করে দিলেন, যে একটা দুধ মাতা দরকার। নিযুক্ত হলেন ফেরাউনের নিজের মাতা, বিনিময়ে তার দুধের মূল্য একটা মোটা অঙ্কের টাকা। তাই একটু লক্ষ্য করেন হাকিম শব্দটা। জি, হে ফেরাউন, তুমি আমার দোস্তকে আসতে দিবে না, তুমি আটক করতে চাও, মেরে ফেলতে চাও, আমি এমন কুদরতওয়ালা, তুমি দেখে নাও, বুঝে নাও, জেনে নাও, ওই ফেরাউনকে আমি তোমার বাড়িতে প্রাসাদেই পালন করছি, তার মাতার দুধই খাওয়াচ্ছি, বিনিময়ে তোমার মোহর গোনা লাগতেছে, এটা তোমার জরিমানা। তুমি আমার উপরে কেন তাকব্বরি করলে? এজন্য এটা হচ্ছে তোমার জরিমানা। মুসার মাকে টাকা দাও, মুসা তো তার মায়ের দুধ খাওয়ার হকদার, কিন্তু তুমি যে এরকম আমার সাথে গাদ্দারি করার কারণে তোমার এটা জরিমানা। এই বাচ্চা যখন আস্তে আস্তে বড় হয়েছে, মুখে মুখে কি দিতে হয়? ভাত দিতে হয়। হ্যাঁ, আমাদের এখানে তো প্রচলিত আছে। এই সময় মন্ত্রী উজির যারা আছে তারা রাজার মন জয় করার জন্য প্রতিযোগিতা করছে, রাজপুত্রকে কি দিয়ে রাজাকে খুশি করা যায় প্রতিযোগিতা করতেছে, কে কত বেশি ধন সম্পদ, কত দামি জিনিস দিতে পারে। হাকিম আল্লাহ পাক এখানে ওই সহযোগী ছিলেন, মুসা আলাইহিস সালামের সহযোগী। হ্যাঁ, আপনি এটাই করেন, করলে আর মুসা আসতে পারবে না। এই যে একটা পরামর্শ দেওয়ার জন্য আল্লাহ পাক বলছে, হ্যাঁ, আজকে আমার হাবিবের কাছে তোমরা ভালো ভালো দামি দামি জিনিস তার পায়ের নিচে উপহার দাও, এটা তোমাদের জরিমানা। তোমরা আসতে দিবে না সেটা পরামর্শ করার কারণেই, হ্যাঁ, এটা হচ্ছে তোমাদের জরিমানা। আমি হাকিম, এবং এই মুসার মাধ্যমে আল্লাহ তাআলা ফেরাউনকে দুনিয়ার থেকে বিদায় করছেন। একথা দ্বারা এটাই আমরা বুঝি ভাই, হাকিম অর্থ দ্বারা যে আল্লাহ তাআলা এমন ন্যায় বিচারক, ওনার বাপারে যদি কেউ গাদ্দারি করতে চেষ্টা করে, ইতিহাস এটাই সাক্ষী দেয়, ওনার ফায়সলাটাই চূড়ান্ত। আর যে বিরোধিতা করার চেষ্টা করছে, তারকে আল্লাহ তাআলা এমনভাবে দুনিয়াতে ভুলুণ্ঠিত করেছে, ইতিহাস সাক্ষ্য দিচ্ছে, ওর নামে আর কেউ সন্তানের নাম রাখবে না। কলঙ্কিত একটা অধ্যায় সৃষ্টি করে সে চলে গেছে। এই আল্লাহর দ্রোহী, আল্লাহর সাথে যারা বিরোধিতা করেছেন। এই জন্য ভাই, আমরা এখান থেকে শিক্ষা নিব। আজকে আমরাও যারা আছি, নিজেদের ক্ষমতা বলে চেষ্টা করি অনেক কিছু চাপানো জনগণের ঘাড়ে, হ্যাঁ, এরকম। এটার থেকে আমরা শিক্ষা নিব। আমরা জুলুমের দিকে আর না আগাই। সামনেই আপনার জন্য একটা দুঃসময় অপেক্ষা করছে, যা ফেরাউনের। এই জন্য ভাই দোস্ত, আমরা কেউ সীমা লঙ্ঘন না করি, মন চায় জিন্দেগি ছেড়ে রব চায় জিন্দেগি গঠন করার চেষ্টা করি। সালামু আলাইকুম।